জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, বললেন বিএনপি নেতা। আসিফ হাসনাত সার্জিস সহ শীর্ষ বেশ কয়েক নেতার ফেসবুক আইডি উধাও। ব্যক্তির শক্তির কাছে সরকারের শক্তি নস্যি, মন্তব্য প্রধান উপদেষ্টার। জামিন নামঞ্জুর, চিন্ময় কৃষ্ণকে কারাগারে পাঠানোর নির্দেশ। ভোটার হালনাগাদের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সারদায় প্রশিক্ষণরত আরও ৮ এসআইকে অব্যাহতি। টি-20-র নেতৃত্ব ছাড়ছেন শান্ত, আর ওয়ানডে টেস্টের মেয়াদ বাড়ছে। দেশ জুড়ে জেঁকে বসেছে শীত, শৈত্যপ্রবাহের আভাস। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলার সভাপতি কামরুল হুদা। বুধবার বেলা ১১টার দিকে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এই বক্তব্যের কিছুক্ষণ পরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভিডিও বক্তব্যটি ভাইরাল হয়। এ নিয়ে জেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনা। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিও বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, একটা দল যারা বেহেশতের সার্টিফিকেট দেয়, প্রতিনিয়ত বিক্রি করে। দেখবেন প্রতিটি পাড়ায় পাড়ায় কিছু হুজুর আসে, আয়োজন করে বেহেশতের সার্টিফিকেট দেয় তারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, এটা আমি বিশ্বাস করি। কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেন নাই, জনগণের সঙ্গে প্রতারণা করেন নাই, দেশের মাটির সঙ্গে প্রতারণা করেন নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ কয়েক নেতার ফেসবুক আইডি উধাও হয়ে গেছে। এছাড়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক আইডিও রাত 10:30টার পর সার্চ দিয়ে পাওয়া যায়নি। বুধবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক গ্রুপে এ তথ্য জানানো হয়। তবে অনেকেই বলছেন আইডিগুলো ডিজেবল হয়ে গেছে। হাসনাত সার্জিসদের ফেসবুক আইডি উধাও হওয়ার কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। তবে একটি পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি ও পেজ ডিজেবল করা হয়েছে বলে দাবি করা হয়। অন্যরা হ্যাকিংয়ের ভয়ে আইডি ডিঅ্যাক্টিভ করে রেখেছে, এমন কথাবার্তাও শোনা যাচ্ছে। এ বিষয়ে অ্যাক্টিভিস্ট সায়েদ আবদুল্লাহ জানান, গতকাল বিকেলে হঠাৎ একটি মেসেজ পান যে তার আইডি ডিজেবল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পরে সিকিউরিটি আপডেট করলেও পরে মেটার পক্ষ থেকে তার আইডি সাসপেন্ড করা হয়েছে। হাসনাত সার্জিস ছাড়াও ফেসবুক আইডি উধাও হওয়া ছাত্রনেতাদের মধ্যে রয়েছেন চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, অনলাইন অ্যাক্টিভিস্ট সায়েদ আবদুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম প্রমুখ। তবে বিশেষ নিরাপত্তা সংক্রান্ত কারণে অনেকেই আইডি ডিঅ্যাক্টিভ করেছেন বলেও জানা যাচ্ছে।
শুধু ব্যক্তি স্বার্থ নয়, পরের স্বার্থেও কাজ করতে ব্যবসায়ী সহ সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সরকারের চেয়ে ব্যক্তির ক্ষমতা বেশি। ব্যক্তি সত্তা জাগ্রত হলে সব সমস্যার সমাধান সম্ভব। ব্যক্তির শক্তির কাছে সরকারের শক্তি নস্যি। বৃহস্পতিবার জাতীয় সমাজসেবা দিবস ২০২৫ উপলক্ষে সমাজসেবা অধিদপ্তর আয়োজিত ওয়াকাথন ও সমাজসেবা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, মানুষের ভেতর দুইটি স্বার্থ সৃষ্টিগতভাবে থাকে, একটি নিজের স্বার্থ আর একটা পড়শি বা পরের স্বার্থ। আমরা মানুষকে নিজের স্বার্থে কাজ করতে দেখি, কিন্তু আমরা ভুলে যাই পরের স্বার্থের কথা। শুধু ব্যক্তি নয়, জনস্বার্থে ব্যবসা করা উচিত এবং সামাজিক ব্যবসার মাধ্যমে পরের স্বার্থ রক্ষা করা সম্ভব। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানি নামঞ্জুর করেছেন আদালত। ফের তাকে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার চট্টগ্রাম আদালতে তোলা হয় চিন্ময় দাসকে। পরে শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। চিন্ময়ের শুনানি কেন্দ্র করে এদিন সকাল থেকেই আদালতের প্রবেশ মুখে সতর্ক অবস্থানে ছিলেন পুলিশ, সেনাবাহিনী ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সদস্যরা। নিরাপত্তা জোরদার করা হয় আদালত প্রাঙ্গণ ও আশপাশের এলাকায়। এর আগে গত ৩ ডিসেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির দিন ধার্য ছিল। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা উপস্থিত থাকলেও আসামি পক্ষের কেউ ছিলেন না। তাই আদালত রাষ্ট্রপক্ষের আবেদনের ভিত্তিতে আজ পরবর্তী শুনানির তারিখ ধার্য করেছিলেন। অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ বর্তমানে ভারতে অবস্থান করছেন। তবে তিনি ভারত থেকে কবে বাংলাদেশে ফিরবেন তা নিয়ে রয়েছে ধূম্রজাল। নির্বাচন কমিশন ভোটার হালনাগাদের ২০২৫ সালের খসড়া তালিকা প্রকাশ করেছে। এতে দেখা গেছে, দেশে মোট ভোটার বেড়ে ১২,৩৬,৮৩,৫১২ জনে দাঁড়িয়েছে। ভোটার বৃদ্ধির হার ১.৫০%। বৃহস্পতিবার নির্বাচন ভবনে সাংবাদিকদের এক ব্রিফিংয়ে এ তথ্য জানান নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, দেশের নারী ভোটারের চেয়ে পুরুষ ভোটারের সংখ্যা বেশি। মোট পুরুষ ভোটার ৬,৩৩,৩০,১০৩ জন। মোট নারী ভোটার ৬,০৩,৫২,১১৫ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার ৯৯৪ জন। সানাউল্লাহ বলেন, নতুন করে ভোটার তালিকায় যুক্ত হয়েছেন ১৮,৩৩,৩৫২ জন। দাবি আপত্তি নিষ্পত্তি শেষে আগামী ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এ সময়ের মধ্যে কারো কোনো দাবি বা আপত্তি থাকলে তা জানাতে পারবেন। দাবি আপত্তি জানানোর শেষ সময় ১৭ জানুয়ারি। ইসি জানায়, আগামী ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি হালনাগাদ কার্যক্রম শুরু হতে পারে। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার রয়েছেন ১২,১৮,৫০,১৬০ জন।
বাংলাদেশ পুলিশ একাডেমি সারদায় প্রশিক্ষণরত আরও ৮ উপপরিদর্শক বা এসআইকে অব্যাহতি দেওয়া হয়েছে। বুধবার রাত ৮টার দিকে তাদের হাতে অব্যাহতিপত্র তুলে দেওয়া হয়। একই সঙ্গে রাত ৯টার মধ্যে তাদের একাডেমি থেকে মৌখিকভাবে বের হয়ে যাওয়ার নির্দেশনাও দেওয়া হয়। গত ২৯ ডিসেম্বর সন্ধ্যায় মাঠের নির্দেশনা না মেনে উচ্চস্বরে হইচই করার অভিযোগে এই ৮ এসআইকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। নোটিশে তাদের ৩ কার্যদিবসের মধ্যে ব্যাখ্যা দিতে বলা হয়। নোটিশের চিঠিতে জানানো হয়েছিল, ব্যাখ্যায় সন্তুষ্ট না হলে তাদের অব্যাহতি দেওয়া হবে। সারদা পুলিশ একাডেমির অধ্যক্ষ মাসুদুর রহমান ভূঁইয়ার পক্ষে অব্যাহতিপত্রে স্বাক্ষর করেন একাডেমির পুলিশ সুপার তানভীর সালেহিন। ৪০তম ক্যাডেট এসআই ব্যাচ প্রশিক্ষণের জন্য মোট ৮২৩ জন ছিলেন। তারা গত বছরের ৪ নভেম্বর থেকে সারদায় বুনিয়াদী প্রশিক্ষণ শুরু করেন। তাদের মধ্যে ৩ ধাপে ৩১৩ জন এসআইকে মাঠে ও ক্লাসে বিশৃঙ্খলার অভিযোগ তুলে শোকজ করে একাডেমি। এরই মধ্যে তাদের চাকরি থেকে অব্যাহতিও দেওয়া হয়েছে। এর মধ্যে গত ২১ অক্টোবর ২৫২ জন, ৪ নভেম্বর ৫৮ জন ও সর্বশেষ ১৮ নভেম্বর ৩ জনকে অব্যাহতি দেওয়া হয়। এবার চতুর্থ ধাপে প্রায় একই ধরনের অভিযোগে আরও ৮ জনকে শোকজের পর অব্যাহতি দেওয়া হলো। ২০২৩ সালে ওয়ানডে বিশ্বকাপের পর থেকে জাতীয় দলের অধিনায়ক করা হয় শান্তকে। সাকিব আল হাসান চোটে পড়ায় ভাগ্যের শিকে ছেড়ে বাহাতেই এ ব্যাটারের। ৩ সংস্করণের অধিনায়ক হিসেবে গত এক বছর ভালোই করেছিলেন তিনি। তার নেতৃত্বে টেস্ট, ওয়ানডে ও টি-20তে ভালো কিছু ম্যাচ জিতেছে বাংলাদেশ। গত বছরের ৩১ ডিসেম্বর পর্যন্ত ছিল তার নেতৃত্বের মেয়াদ। তবে নতুন বছরের শুরুতেই জানা গেল টি-20 ফরম্যাটে অধিনায়কের পদটা ছেড়ে দিচ্ছেন শান্ত। ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিকবাজ তাদের এক খবরে বিষয়টি নিশ্চিত করেছে। মূলত দক্ষিণ আফ্রিকা সিরিজ থেকেই অধিনায়কত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু সেটা গুঞ্জন থেকে আর বাস্তব হয়নি। ২০২৪ সালের টি-20 বিশ্বকাপের পরেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন শান্ত। নিজের ব্যাটিং নিয়ে আরও মনোযোগী হতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন বলেই জানা গিয়েছে। পৌষের মাঝামাঝিতে দেশ জুড়ে জেঁকে বসছে শীত। ঘন কুয়াশার সঙ্গে বইছে ঠান্ডা বাতাস। রাজধানীতে কুয়াশা ও উত্তরবঙ্গের শীত আর হিমেল বাতাসে জনজীবন স্থবির হয়ে পড়েছে। একই অবস্থা প্রায় অন্যান্য জেলাগুলোতেও। হাসপাতালগুলোতে রোগী বৃদ্ধির পাশাপাশি বেড়েছে সাধারণ মানুষের দুর্ভোগ। এর মধ্যেই শৈত্যপ্রবাহের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। জানুয়ারিতে ৩ থেকে ৮টি শৈত্যপ্রবাহ হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া অফিস। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।